আমাদের অনেকেরই পছন্দের লিস্টে করলা থাকে, কিন্তু পটল থাকে না। কেন? কারণ হচ্ছে আমরা অনেকেই কিন্তু মজা করে রান্না করতে পারি না। আবার অনেক সময় দেখা যায় যে সবজিগুলো বানাতে অনেকটাই সময় নেয়, সেই সবজিগুলো আমরা আমাদের পছন্দের লিস্ট থেকে একদমই বাদ দিয়ে দিই। যাই হোক, পটল সবজিটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আজকে আমি পটল মাছ দিয়ে রান্না করে দেখাবো, আর অনেক মজার হবে খেতে। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো পটল কিন্তু আমি অলরেডি বানিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আর এইখানে আছে মাছের পেট। লবণ এবং হলুদ দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাছগুলোকে আমি ফ্রাই করব। মাছ যদি ফ্রাই করে পটলের মধ্যে দেয়া হয়, এই রেসিপি খেতে না অনেক বেশি মজার হয়। আমি একটু মশলা তৈরি করে নিচ্ছি আগে থেকেই। আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই চেষ্টা করবেন এক টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো অ্যাড করে নিতে, তাহলে তরকারির স্বাদ, ফ্লেভার কিন্তু অনেক বেশি ভালো আসবে। পানি দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিলাম মশলাটা। এখন হচ্ছে আমি একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে তেল দিয়ে গরম হওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যখন এপিট ওপিট একটু ভালো করে ভাজা হয়ে যাবে, ঠিক তখনই আমি তুলে নিচ্ছি। আর মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমি আরেকটি প্যান বসিয়ে ওই মাছের তেলটুকু দিয়ে দিচ্ছি। এখানে আর এক্সট্রা তেলের কোনো প্রয়োজন নেই, তবে আপনাদের যদি ইচ্ছে হয় আরও তেল অ্যাড করে নিতে পারেন। রসুন কুচি দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে। রসুনগুলোকে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। রসুন থেকে যখন সুন্দর একটি ফ্লেভার বের হয়ে আসবে, ঠিক তখনই আমি পেঁয়াজ কুচি ইউজ করছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। একটু অপেক্ষা করে করে দেবেন, তাহলে কিন্তু এর স্মেল, এর ফ্লেভার কিন্তু অনেক বেশি ভালো আসবে। তরকারিটা খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ মশলা যখন একটু ভাজা ভাজা হয়ে গেল, ঠিক তখনই আমি মশলাটুকু দিয়ে দিলাম। আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম মশলা, ওই মশলাগুলো। এখন হচ্ছে চুলার আগুন মিডিয়াম টু হাইতে রেখে এই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলার যে অতিরিক্ত পানি অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এরই মধ্যে দিয়ে দিচ্ছি পটল। এখন হচ্ছে মশলাগুলো পটলের সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঢাকনা ইউজ করছি প্রায় পাঁচ মিনিটের মতো।
পাঁচ মিনিট পর পটল কিন্তু অনেকটাই মজে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদমই নেতিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে দেওয়া হয়ে গেলে আমি সাথে সাথে পানিও দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলের আগুন মিডিয়াম টু হাই ফ্লেমেতে আছে। তো হচ্ছে নিজের পছন্দ মতো পানি দেওয়া হয়ে গেলে আপনারা কিন্তু এই রেসিপি চাইলে একদমই ভুনা ভুনা করতে পারেন, তবে আমার ইচ্ছে ছিল যে আমি ঝোল দিয়ে খাবো, তাই জন্য আমি একটু ঝোল ইউজ করেছি। আর এই রেসিপিটি না অসাধারণ ছিল। এখন হচ্ছে আমাদের কাজ মোটামুটি শেষ। যথেষ্ট পরিমাণে জাল করে নেওয়ার পরে আমাদের তরকারিটা খাওয়ার জন্য একদমই রেডি। আর এই রেসিপিটা সত্যিই অসাধারণ ছিল, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আর আবারও বলছি, পটল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আজকের পর্যন্তই, see in the next video, till then bye, আল্লাহ হাফেজ।